তো ভাই অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। আমাদের কাফি ভাইয়া, নুরুজ্জামান কাফি, কম বেশি আপনারা চেনেন, সে কবিতা লিখে, তার মনে তার মনে একটা বইও বের হয়েছে ওই বই মেলায় মনে হয়, নাকি আমি সঠিক জানি না। তবে তাকে মাঝে মাঝে দেখি আমি ওই ফেসবুকে বা ইউটিউবে ওই ঘরের পিছনে বা পাশে মশার কয়েল জ্বালিয়ে কয়েকটা কুকুর নিয়ে ভিডিও করার জন্য। সত্যি অসাধারণ, খুবই চমৎকার, মানে খুব রিয়ালিস্টিক ভিডিও উনি করেন। আমিও ছোটো মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো কাজে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর দেখলে ভালোই লাগে যে না, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ভালো কিছু করছে, ঠিক আছে, ইতর বদ ইতরামি বদমাইশি অন্তত করে না। তো এখন এই কাফি সাহেব তার লেখাবার, তার লেখা ঝোঁকা, তার কবিতা কম বেশি এবং ইউটিউব ফেসবুকে তার পোস্ট ভিডিও এগুলো লক্ষ্য করলে আপনারা দেখবেন যে সে সবসময় ন্যায়ের কথা বলে, সে সবসময় ন্যায়ের কথা বলে। এখন হয়তো তাকে আল্লাহ অত তৌফিক দান করেনি যে মাইরা ফেলাও, কাইটা ফেলাও, উল্টায় ফেলাও, এই ফেলাও সেই ফেলাও, এগুলি কইরা টইরা বিরাট একটা পরিবর্তন আনা, হয়তো তার পক্ষে সেটা সম্ভব না এবং আল্লাহ তাকে সেই তৌফিক দেয়নি। কিন্তু তার লেখনির মাধ্যমে, তার কন্টেন্টের মাধ্যমে সে আমাদের সমাজকে অনেক কিছু দিয়েছেন। এর ভিতরে পাঁচই আগস্ট এবং এর আগের সময়টে সময়টাতে যে ছাত্র জনতার যে বিক্ষোভ চলছিল, সেই বিক্ষোভকে ফুয়েল দেওয়ার জন্য, ফুয়েল তো বুঝছেন, জ্বালানি সরবরাহ করার জন্য। এখন আগুন জ্বলে তখনই যখন পিছন থেকে কেউ জ্বালানি দেয়, জ্বালানি নাই, আগুন নাই। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা ছিলাম, এর ভিতরে কাফি সাহেব হল অত্যন্ত অন্যতম, তারপরে ইলিয়াস সাহেব রয়েছেন, তারপরে আমাদের পিনাকি সাহেব রয়েছেন, কনক সাহেব রয়েছেন, ইভেন বাংলাদেশে বাংলাদেশ দেশে বিদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমরা অনেক প্রতিবাদ জানাইছি এইগুলোর বিষয়ে। তো এখন কাফি সাহেব, তো আমরা তো বেশিরভাগ ইউটিউবার হয়তো বড় বড় কথা বলি দেশের বাইরে বসে, আমি ভিডিও করি আমেরিকা থেকে বসা, ইলিয়াস ভিডিও করে ভিডিও করেন নিউ ইয়র্ক থেকে বৈশা, তারপরে পিনা সাহেব ভিডিও করেন ফ্রান্স থেকে বৈশা, কনক সারোয়ার ভিডিও করেন হলো কানাডা থেকে বৈশা। তো এখন খেয়াল করে দেখেন, তা আমরা সবাই নিরাপদ, যত বেশি সরকারকে বাজ দিই না কেন আমাদের ধৈরাই না, বুঝছেন, শায়েস্তা করার মতো অবস্থা সরকার নেই। অনেকে আমারই হুমকি টুমকি দেয়, ভাই মেরে আলাম, ধরে আলাম, কাইটা আলাম, এইরকম সেইরকম। আমি তাদেরকে ভাই এক কথায় তাদের মেসেজের উত্তর দিয়ে দিই, ভাই তুমি যদি পারো তাহলে যাও আমেরিকান এমবাসিতে যাও, তারপরে ভিসা নিয়ে ফ্লোরিডাতে আসো, ফ্লোরিডাতে আমি যেখানে থাকি আমার চারপাশে তিন চারটা এয়ারপোর্ট আছে, আমি তোমাকে এয়ারপোর্টে নাম দিয়ে দেবো না, তুমি আইসো, আমিই তোমাকে নিয়ে আসবো, মানে তারপর আমি তোমাকে আমার এলাকায় নিয়ে আসো, তারপর তুমি আমার যা খুশি করো, যা খুশি করো, বুঝছো, এই পর্যন্ত তো ভাই আসো। তা আমি জানি সে এমবিসি পর্যন্ত যাবে না, আর সে ভিসা পাবে কিনা আল্লাহ মাহবুদ জানে, মানে ওই ওই ক্ষমতা যদি তার থাকতো, ওই যোগ্যতা যদি থাকতো ভিসা পাওয়ার মতো আমেরিকান এমবাসিতে গিয়ে, তাহলে সে বকাবাজি করতো না, অত ভদ্র এবং শান্ত কোনো ছেলে হইতো, শিক্ষিত, ওয়েল এডুকেটেড হইতো, কোনো ইতর বদমাশ হইতো না। তো যারা কিনা মায়ের আলাম ধরে আলাম এগুলো বলে আমার। তো এখন খেয়াল করেন কাফি সাহেব ওরা বাংলাদেশ থেকে ভিডিও করে, তো বাংলাদেশ থেকে ভিডিও করলে এখন ওনাকে তো হাতের কাছে পাওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, স্বাভাবিক না? আমাকে তো পাবে না, কিন্তু ওনাকে পাওয়া কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। তো উনি যখন সরকারের বিরুদ্ধে ভিডিও করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে ভিডিও করেছে এবং ছাত্র জনতার পক্ষে ভিডিও করেছে, তো স্বাভাবিকভাবেই এই আওয়ামী লীগ নামক যে দলটা রয়েছে তারা তো তেলে বেগুনে জ্বলে উঠেছে। এখন আওয়ামী লীগ সরকার যেহেতু এখন আর বর্তমান নাই, শেখ হাসিনা পালাই গেছে, তো এখন তাদের ভিতরে বুকের ভিতরে আগুন হলো দাউ দাউ করে জ্বলতেছে, দাউ দাউ করে জ্বলতেছে। তো গত ছয় মাস তারা মোটামুটি একটু চুপচাপ ছিল, যে ওয়েট করছিল যে দেখি কি হয়, দেখি কি হয়। পরে দেখলো না ইউনূস সরকার, ইউনূস সাহেবের সরকার আসছে, এখন আর তেমন কিছু হইতেছে না। তো সবাই তারা বের হয়ে আসছে গর্ত থেকে, বের করে এসে সামনে যারই পাচ্ছে তাকে তো জয় বাংলা করে দিতেছে বা রাব্বা রাব্বা করে দিতেছে, বুঝছেন? তো এখন বাটে পড়ে গেছিলো আমাদের আমাদের রাফি সাহেব। তো রাফি সাহেবের এই ভিডিওটা আমি আপনাদেরকে একটুখানি দেখাই। এই যে পিছনে যে আগুন জ্বলার দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই ভিডিওটা ভালো করে, দাও দাও করে আগুন জ্বলছে, দাও দাও করে আগুন জ্বলছে। এটা হলো কাফি সাহেবের ওই যে পটুয়াখালীর কলাপাড়া জেলায় যে ই রয়েছে, তার গ্রামের বাড়ি রয়েছে, তো সেই গ্রামের বাড়ির দৃশ্য। গতকাল রাতে আগুন লেগে তো তার দুই তিনটা ঘর ছিল সেখানে, গরুর ঘর, রান্নাঘর যা ছিল একদম পুইরা টুইরা শেষ। দেখেন কি ভয়াবহ অবস্থা, দেখেন পিছনে। তো এখন আমাদের দমকল বাহিনীর যে লোকজন আছে, তো তারা তো আপ্রাণ চেষ্টা করতেছে আগুন নিভানোর জন্য। একটা জিনিস আমি খেয়াল করলাম, বাংলাদেশে কিন্তু কখনো কোথাও আগুন লাগলে, ঢাকায় লাগুক, গ্রামে লাগুক, আর কারো বাড়িতে লাগুক, যেখানে লাগুক, মানে আগুন একেবারে সব কিছু জ্বইলা পুইরা শেষ হওয়ার পর আগুন নিবে। এর আগে কিন্তু আমি সচরাচর দেখি না যে ভাই আগুন লাগছে তাড়াতাড়ি দমকল বাহিনীর লোকজন, আশেপাশের লোকজন হ্যাঁ ধুমধারাক্কা আগুনটা আগুন নিভে ফেলছে, এরকম কমই দেখি, পুইরা ছাই হয়ে যায়। তো এখানে যে দমকল বাহিনী যে কর্মীরা চেষ্টা করতেছে, হ্যাঁ রেসপেক্টে তাদের প্রতি, তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করতেছে, কিন্তু না তেমন কিছুই না। কিন্তু পরবর্তী ভিডিওটা দেখেন, এই ভিডিওটা যখন আমি পরে দেখলাম,
আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা যখন দেখলাম তখন তো কিচ্ছু নাই। এই ভিডিওটার দিকে তাকিয়ে দেখেন কিচ্ছু নাই, পুরা জয়লা পুরা একেবারে শেষ। এই গাছ টাছ, অনেক গাছ টাছও ছিল, সেগুলো পুড়ে টুরে একেবারে শেষ। তো এর আগের ভিডিওটা দেখেন আগুন লাগার ভিডিও, এখন হলো আগুন নেভানোর পরে নিভছে কি আগুন নেভাইতে হয়নি, আগুন নিজে নিভে গেছে, পোড়ার মতো আর কিছু নাই, এখান থেকে আমি তেমন কিছু দেখি না। তো এখন এই হলো অবস্থা, অত্যন্ত মানে কষ্টের একটা ব্যাপার, বুঝছেন তো ভাই। যার বাড়িতে আগুন লাগে আর যে কিনা তার ঘর হারায়, তার বাসস্থান হারায়, মাথার উপরে যে চাল থাকে সেই চালটা যখন তার হারায়, রাতে ঘুমানোর জায়গা থাকে না, এই কষ্টটা একমাত্র ভাই সেই বুঝবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আর আমি যে এয়ার কন্ডিশন রুমে ভিডিওটা করতেছি, বুঝছেন, আমরা আসলে এগুলো তার মতো করে ফিল করতে পারবে না। এখন কাফির যে কষ্ট, সেটা আসলে সমবেদনা জানার ভাষাও আমাদের নাই যে কেমনি কী হলো, কে বা কারা করলো। তবে এটা তো বুঝতে আর মানে মানে না বোঝার মতো কোনো কারণ দেখি না, যেহেতু উনি যথেষ্ট বিতর্কিত। তো এখন ওই যে ইলিয়াস ভাইরে মাইরা হালামো, ধরে হালামো, তারপরে পিনাক সাহেব মেরে আলাম ধরে আলাম, জর্জ মিয়ারে এই করে বললাম সেই করে বললাম, বুঝছেন? তা আমগো তো আর ইউরোপ আমেরিকাতে এসে ধরতে ধরতে পারে না রে ভাই। তো এখন পাইছে হলো কাফি সাহেবরে। তো কাফি সাহেব যথেষ্ট প্রতিবাদী ছিলেন, ওনার সম্প্রতি একটা বইও বোধহয় বের হয়েছে এবং অত্যন্ত সমালোচনার শিকার উনি হয়েছেন। তো এখন শত্রু তো তৈরি হয়েছে, শত্রু তো তৈরি হয়েছে। এখন কাফি সাহেব এমন এক দেশে থাকে, মানে বাংলাদেশের কথা বলছি, এখন আইন যে তাকে বাঁচাবে আর মানুষ যে আইনকে ভয় পায় এর ছিটে ফোটাও সেখানে নাই, ছিটে ফোটাও সেখানে নাই। তো এখানে বাংলাদেশের একটা মাইন্ডসেট মানুষের, কারো যদি আমি মেরে ফেলি, আগুনে ঘর পুড়িয়ে দিই বা তার ঠ্যাং দুইটা ভেঙে দিই, আমার তেমন কিছু হবে না। এটা হলো মাইন্ডসেট। যদি কোনো কারণে পুলিশ আমাকে ধরে, হয়তো ছয় মাস পর আমি জামিনে চলে আসবো, কেস চলবে দশ বছর, দশ বছর ধরে বা তারও বেশি সময় ধরে। তো প্রথম তো এক ঠ্যাং ভেঙে আমি জেলে গেছিলাম, পরে যখন আমি ছয় মাস পর জামিন নিয়ে আসলাম তখন বাকি যে একটা ঠ্যাং আছে ওইটা ভেঙে দেবো। এটা মানুষের মাইন্ডসেট, যেগুলি করলে আমার কিছুই হবে না। তো সচরাচর আমরা সমাজে তাই দেখি। তো যার ফলে কাফি সাহেবের যারা শত্রু ছিল, তো অনুমান করতে পারতেছে এই শত্রু সম্ভবত তারাই হবে, ওই আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছেন সম্ভবত তারাই হবে। এখন জেনে করুক না জেনে করুক, বুঝে করুক, যেভাবে করুক না কেন ভাই, আওয়ামী লীগের সেই সমর্থকদের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করতেছি ভাই, আপনারা করেন, দল করেন, ঠিক আছে, কিন্তু নিজেদের ভিতরে একটুখানি সহিষ্ণুতা যেটাকে বলে, পেশেন্ট যেটাকে বলে, বলছেন ধৈর্য রাখেন। কেউ কাউকে সমালোচনা করলে, কেউ কাউকে নিয়ে মন্দ কোনো কথা বললে আপনারা মারবেন, কাটবেন, আগুন দিয়ে ঘর পুড়বেন না ভাই, এটা কোনো ভালো সংস্কৃতি হতে পারে না। যদি কেউ কোনো কিছু বলে, ভালো বলুক বা মন্দ বলুক, আপনারা সেটার প্রতিবাদ করেন ভাষা দিয়ে। কেন ভাই আরেকজনের ঘর বাইরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে হবে? কেন ভাই আরেকজনের ঠ্যাং ভেঙে ফেলতে হবে? এখন আওয়ামী লীগের আমলে আপনারা যারা আওয়ামী লীগ নেতাকর্মী ভাই, আপনার মনে কষ্ট নেন না, আপনারা অন্যদের প্রতি অনেক অন্যায় এবং অত্যাচার করছেন। সেই কালচার সতেরো বছর ধরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখন আপনারা যখন চলে গেছেন, তো ওই তুলনায় সতেরো বছর যে পরিমাণ অন্যায় আপনারা করছেন, যে পরিমাণ অন্যায় আপনারা করছেন, তো এর ছিটে ফেটাও তো আপনাদের প্রতি করা হয়নি। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর করা হয়েছে কি না, হয়তো দুই চারশো বাড়িতে হয়তো আগুন টাগুন লাগানো হয়েছে। খুন খারাপের ঘটনা কিন্তু খুব একটা যে শুনছি তা কিন্তু না, হয়তো পাঁচজন দশজন পঞ্চাশ একশো হতে পারে। কিন্তু আমরা যেটা ভেবেছিলাম, যে পরিমাণ একটা ক্ষোভ ছিল সাধারণ মানুষের এই আওয়ামী লীগ এই সরকারের প্রতি বা তার সমর্থকদের প্রতি, ভয়াবহ একটা ঘটনা ঘটতে পারতো, কিন্তু না, মানুষ কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। এবং এই যে আমাদের ইউনূস সরকার, মানে অনেক সমালোচনা করি তারে, কিন্তু তার দুই চারটা ভালো গুণও আছে যে এই ইউনূস সরকারই কিন্তু আপনাদেরকে বাঁচিয়ে রাখছে এবং মানুষদেরকে ধৈর্য ধারণ করতে বাধ্য করাইছে যে না, এইগুলি তোমরা করি না। তো যার ফলে ইউনূস সরকার যদি একটু ছাড় দিত তাহলে কিন্তু আপনারা ভাই ছাড়কার হয়ে যেতেন, আপনাদের অস্তিত্ব খুঁজে পাই কঠিন হইতো বাংলাদেশে। তো তেমনটা হয়নি। এখন একটা সুযোগ পেয়েছেন আপনারা, যেহেতু আপনাদের প্রতিপক্ষ হিসেবে বা আপনাদেরকে প্রতিহিংসা বশত তেমন কোনো কিছু করা হয়নি, উল্লেখযোগ্য করা হয়েছে, মানে যেভাবে করা ভাবছিলাম আমরা সেমনটা তেমনটা হয়নি, আর আমরা এটা সমর্থকও ছিলাম না। এখন যেহেতু আপনার হয়নি, এখন আপনারা এখান থেকে বেরো এসে, গর্ত থেকে বেরো এসে, এই যে কাফি ছেলেটা কি করছে রে ভাই, আপনাদের কারো ঠ্যাং ভাঙছে?
আপনার বোনের ইজ্জত হরণ করছে? করেনি তো। আপনার ঠ্যাঙ্গো ভাঙেনি, আপনার বোনের ইজ্জতও হরণ করেনি। তো কে লেগা খামাখা আপনি ওর বাড়িটারে পড়িতে গেছেন? ও কি বলছে? ও না হলে আওয়ামী লীগের দিয়ে একটু সমালোচনা করছে। আরে ভাই, এরকম সারা সমালোচনা তো পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানুষ নানাভাবে করতেছে। সারাদিন তো আওয়ামী লীগের বদনাম আমি নিজেও করি। ভালো দেখলে ভালো বলি আওয়ামী লীগের, মন্দ দেখলে মন্দটা বলে। আমি অত্যন্ত নিরপেক্ষ, বুঝছেন? ওই আমি ভাই কারো খাইও না, কারো পড়ি না। আমার কাছে যেটা নীতিগত মনে হয় আমি সেই নীতির কথা বলি। এই যে আওয়ামী লীগের বাড়ির লোকজনের ঘর বাড়ি পড়েছে, আমি এক কথায় একের পর এক প্রতিবাদ করে গেছি, প্রোটেস্ট আমি করছি যে না, তোমরা এগুলো করে নিজের পায়ে নিজে কুড়ানো হচ্ছে, এইসব ফাইজলামি বাদ দাও, ঘরে যাও, খামাখা ইউনূস সাহেবের একটা স্যাংশন খাওয়াইবা, বলছি না আমি আপনাদেরকে। তো এখন খেয়াল করেন, এই যে কাফি, এই তো আমাদের মধ্যে সমালোচনা করছে, গিয়ে আপনারা তার বাড়িটা পুড়ে দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা তার ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণ কে দিবে? কষ্টেরও তো একটা ব্যাপার আছে, ছেলেটা তো একটা কষ্টের মধ্যেও কষ্টও পাবে যে আমি দেশের জন্য এত কিছু করলাম, নিজের জীবনের ঝুঁকি রেখে, ঝুঁকি ঝুঁকিতে রেখে এত লেখালেখি করলাম, এত কন্টেন্ট করলাম, ছাত্র জনতার পাশে থেকে রাজ রাজপথ আন্দোলন করলাম এবং আমরাই সরকার গঠন করলাম এবং আমাদের সরকার থাকা অবস্থায় আমারই ঘর বাড়ি পুড়ে দিয়ে যায়। কোথায় কোথায় কি আমাকে বাঁচাইতে তো কেউ এগিয়ে আসলো না ভাই, এটা তো সত্যি একটা কথাই, কেউ বাঁচাতে এগিয়ে আসলো না। তো আপনারা ভাই যেই কাজটা করে থাকেন কেন, জেনে করেন না জেনে করেন, আল্লাহর কাছে মাপ চান, বুঝছেন, আল্লাহর কাছে মাপ চান। এবং এই কাফি সাহেবের যে ক্ষতিটা হয়েছে, কত লক্ষ টাকা হবে না কোটি টাকা ছাড়িয়ে গেছে আমি জানি না, তো এটা আপনারা ভালো বলতে পারবেন। তো যা ঘটেছেন আপনারা যেভাবে আগুন দিয়ে পুরা বাড়ি ঘর দিয়ে গেছেন, সেটা তো আর আপনারা আর সেই আগের মতো আর ফেরত দিতে পারবেন না, কিন্তু তার এই বাড়িটা যাতে পুনরায় আগের মতো হতে পারবে এবং আগের চেয়ে তো ভালো হতে পারে, সেটা অন্তত আমরা চেষ্টা করতে পারি সবাই মিলে। তো আপনারা যারা আগুন লাগাইছিলেন তাদের প্রতি অনুরোধ করি ভাই, নাম পরিচয় বলার দরকার নাই, যদি আপনাদের ভিতরে বিন্দুমাত্র কোনো সহানুভূতি থাকে, নামে বেনামে ছদ্মনামে যেভাবে হোক না কেন কাফি সাহেবের পাশে এসে দাঁড়ান, কাফি সাহেবের বাড়িটা পুনরায় আপনারা ঠিকঠাক করে দেন, রিকনস্ট্রাক্ট করে দেন, বুঝছেন? এতে এতে মানুষের দোয়া আপনারা পাবেন, আল্লাহ খুশি হবে। ভাই মরতে তো হবে, দুই দিন আগের পরে মরতে তো হবে। আর কাফি সাহেবকে বলছি ভাই, আপনার ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনি ভাই কান্না করেন না, আপনার চোখের পানি ফেলার কোনো দরকার নেই। আপনি আমাদের জন্য অনেক করেছেন, বাংলাদেশের জন্য অনেক করেছেন। এই সরকার বর্তমানে যে ইউনিট সরকার রয়েছে, এই সরকার আপনাদেরই অবদান। আপনারা যদি না থাকতেন এই সরকার জীবন আসতো না। তো কাজেই একটা বিরাট অবদান রয়েছে বাংলাদেশের এই পরিবর্তনের পিছনে। ভালো পরিবর্তন আসুক মন্দ, কিন্তু পরিবর্তন একটা এসেছে সতেরো বছর আওয়ামী লীগ শাসনের বাইরে এসে। তো আপনি কান্না করবেন না। আমরা যত ইউটিউবার আছে, আর কেউ করুক আর না করুক, বাংলাদেশ সরকার কতটা সাহায্য করবে আপনাকে তা আমি জানি না। আপনি এলাকা এলাকাবাসী আছে, চেয়ারম্যান মেম্বার আছে, এরা কি করবে জানি না। যেহেতু আপনি মোটামুটি আপনি বিতর্কিত, আমার তো মনে না খুব একটা আপনি হেল্প সেখান থেকে পাবেন বা পাইলে পাইতে পারেন। এবং ইউনূস সরকার হলো আপনার একমাত্র ভরসা এই মুহূর্তে। এখন ইউনূস সরকার, আপনি এত বড় একজন সাপোর্টার ইউনূস সরকারের, আপনারা এই এত পোলাপান, শত শত হাজার হাজার পোলাপান শহীদ হওয়ার পর এই সরকার গঠন করছেন, তো কাজেই যারা কিনে যোদ্ধা ছিলেন রাজপথে, তো তাদের উপর যদি কোনো আঘাত আসে, তো আমার বিশ্বাস এই সরকার, যেহেতু আপনাদেরই সরকার, আমাদেরই সরকার, তো আপনাদের জন্য কিছু না কিছু করবে, হয়তোবা আপনার বাড়ি আবার পুনর্গঠন করে দেবে। তো এই তো বললাম আওয়ামী লীগে যারা কিনা আপনার ঘর বাড়ি পড়েছে সেই শত্রুদের কথা বললাম ভাই, তারাও এগিয়ে আসেন, সরকারের কথা বললাম তারাও এগিয়ে আসেন। এখন যারা ঘর বাড়ি পড়েছে এই আওয়ামী লীগের লোকজন যদি হয়ে থাকে, তারা যদি আপনাকে সাহায্য সহযোগিতা না করে, মাফ না চায়, এবং ইউনূস সরকার যদি আপনাকে ব্যাকআপ না দেয়, এই বাড়ি পুনরায় নির্মাণ করার জন্য কোনো সহযোগিতা না দেয়, তাহলে আমরা ইউটিউবাররা যারা রয়েছে, কথা দিলাম ভাই আপনাকে, ভাই রাফি সাহেব কথা দিলাম, আমরা যত শত শত হাজার হাজার ইউটিউবার আছে, আমরা যে পয়সা পাই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ফেসবুক ইউটিউব থেকে পাই, দরকার হলে আমাদের এই যে টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা করে যদি প্রত্যেকে ইউটিউবার দেয়, পঞ্চাশ হাজার টাকা করে যদি প্রত্যেকটা ইউটিউবার আপনার দেয়, দশজন ইউটিউবার আপনার পঞ্চাশ হাজার করে টাকা দিলে তো কত, পাঁচ লাখ টাকা হয় কিনা। তাহলে একশো জন ইউটিউবার যদি পঞ্চাশ হাজার টাকা করে দেয়, তাই তো ভাই আপনার বাড়ি তো মনে হয় আগে ই ছিল কাঠের বা বেড়ার বা এই ধরনের কিছু একটা ছিল, কিন্তু আমরা যদি সব ইউটিউবার মিলে আপনার পাশে দাঁড়াই, তাহলে তো ভাই আপনার কাঠের বাড়ি না, আল্লাহর রহমতে আপনার বাড়িতে দালান বাড়ি করা সম্ভব। যদি কয়েক কোটি টাকা লাগে তাতেও আমরা দিতে রাজি আছি। তো ভাই আমি দিলে তো হবে না, তবে আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম, আপনারা সবাই এগিয়ে আসেন, কেউ একজন উদ্যোগ নেন। ভাই আমি সকাল সন্ধ্যা সারাদিন অত্যন্ত ব্যস্ত মানুষ, কাজকর্ম নিয়ে, আমার দুইটা বাচ্চা কাচ্চা আছে, রাত্রে এসে পড়াইতে হয়, সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠতে হয়, বাচ্চাদের স্কুলে দিতে হয়, পাঁচটা বাজে বাসায় আসতে হয়, বাচ্চাদের নিয়ে কিছু খেলাধুলা করতে হয়, ওদেরকে আবার সন্ধ্যাবেলা পড়াইতে হয়, রাত নয়টা দশটার ভিতরে আমাকে ঘুমাতে হয়, আবার সেই ভোর রাতে উঠতে হয়। তো এইটা ভাই হলো আমার ডেইলি লাইফ। তো আপনারা যারা বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে ভিডিও দেখছেন, কেউ একজন উদ্যোগী হন, বুঝছেন, কেউ একজন উদ্যোগী হন জিনিসটাকে অর্গানাইজ করার জন্য, যাতে আমাদের মতো ইউটিউবার যারা আছে সবার সাথে কন্ট্যাক্ট করে, সবার সাথে যোগাযোগ করে এই কাফি সাহেবের বাড়িটা যাতে আমরা আগামী ছয় মাসের ভিতরে আবার যাতে পুনরায় ঠিকঠাক করে দিয়ে বাংলাদেশে একটা নতুন ইতিহাস করি, যে এক কন্টেন্ট ক্রিয়েটর এক কন্টেন্ট ক্রিয়েটর বিপদে শত শত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর এগিয়ে এসেছে। তো আমি আমার পক্ষ থেকে এটা ঘোষণা দিলাম, যদি আপনারা বাংলাদেশ থেকে থেকে থাকেন তাহলে আসেন, যোগাযোগ করেন, প্লাস অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবাই মিলে আমরা একটা ফান্ড করি, ফান্ড করে এই কাফি সাহেবের পাশে এসে দাঁড়ায়। তো যাই হোক ভাই, আমার কথা আমি বললাম, বাকিটা আপনারা ভেবে দেখবেন, উদ্যোগটা আপনাদের নিতে হবে, এই আর কি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আল্লাহর কাছে দোয়া করি মানুষ যাতে এত অসভ্য না হয়, মানুষ যাতে এত নির্মম আর এত অসভ্য না হয়। এইভাবে হয় না ভাই, এইভাবে হয় না। আমরা মানুষ, কারো না কারো মায়ের গর্ভে আমরা জন্ম নিয়েছি, আমরা হলো মানুষ।
এইভাবে অন্যায়, এইভাবে অত্যাচার, কারো পা ভেঙে ফেলা, কারো চোখ তুলে ফেলা, কারো ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, কারো মা বোনের ইজ্জত নষ্ট করা, এটা ভাই কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষের কাজ না। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।